আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। অবশেষে প্রকাশ করা হলো বালা হাতুন ও ওসমান গাজীর মেয়ে হালিমার চরিত্র, কিভাবে আগমন হবে তার, সে সাথে কুরুলুস উসমান সিরিজে হতে যাচ্ছে স্ক্রিপ্টের পরিবর্তন, অনেকের আগমনের সাথে বিদায়ও হবেন অনেকে। কুরুলুস উসমান ভলিউম একশো চুয়াত্তর থেকে আমরা বিশাল এক পরিবর্তন দেখতে পাবো। সেই সাথে সবার বিরক্তিকর চরিত্র কারিসিবের বিদায় হওয়ার সংবাদ পাওয়া যাচ্ছে, সেটা কতটুকু সত্য সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ রাতে কুরুলুস উসমান ভলিউম একশো তিয়াত্তরের দ্বিতীয় ট্রেইলার প্রকাশ পাবে, আর ট্রেইলারেই আগমন হবে ওসমান গাজী ও বালা হাতুনের মেয়ে হালিমার। তার একটি অফিসিয়াল ছবিও ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে, সেটা সবার আগে আমরা আমাদের ফেসবুক পেজে শেয়ার করে দর্শকদের জানিয়ে দিয়েছি। সুতরাং তার আগমন ও আরও বিস্তারিত তথ্য নিয়ে আজ দ্বিতীয় ট্রেইলার প্রকাশের পর আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এবার আলোচনা করব কুরুলুস উসমান ভলিউম একশো চুয়াত্তরের পর থেকে স্ক্রিপ্টে ব্যাপক পরিবর্তন নিয়ে আসা হচ্ছে। কুরুলুস উসমান সিরিজের স্ক্রিপ্টে আসছে বড় পরিবর্তন। সম্প্রতি এই সিরিজ নিয়ে দর্শকদের মধ্যে ব্যাপক আলোচনা ও সমালোচনা হচ্ছে। মূল অভিযোগ হলো সিরিজের নারীদের একটু বেশি স্ক্রিনে টাইম দেওয়া হচ্ছে, প্রেম ভালোবাসাকে বেশি দেখানো হচ্ছে, অথচ ঐতিহাসিক গুরুত্বপূর্ণ চরিত্র ও ঘটনাগুলো প্রায় অনুপস্থিত। এবং এর বিপরীতে মেহমেদ ফাতিহ সিরিজ সম্পূর্ণ ঐতিহাসিক দিক অনুসরণ করায় তা দ্রুত দর্শকদের প্রিয় তালিকায় উঠে এসেছে। এতে কুরুলুস উসমান সিরিজের রেটিং ধীরে ধীরে কমে যাচ্ছে। দর্শকেরা সিরিজে একই কাহিনী দেখতে দেখতে ক্লান্ত এবং তারা সত্যিকারের ঐতিহাসিক চরিত্র ও ঘটনাগুলো দেখতে চান। এই বিষয়টি নির্মাতাদের নজরে পড়েছে এবং দ্রুত সিরিজের কাহিনীতে পরিবর্তন আনার সিদ্ধান্ত নিয়েছেন। ইতিমধ্যেই কয়েকটি নতুন চরিত্র যুক্ত করা হয়েছে, যা দর্শকদের আগ্রহ বাড়াবে বলে আশা করা যায়। আগামী পর্বগুলোতে নতুন চরিত্রগুলোর আগমন হবে। এবার আলোচনা করব নতুন স্ক্রিপ্টের সাথে বেশ কয়েকটি চরিত্রকে সিরিজ থেকে বিদায় করা হবে। আমাদের হাতে তথ্য রয়েছে বেশ কিছু চরিত্র বাদ দেওয়া হচ্ছে, যা নিয়ে আজ আপনাদের বিস্তারিত বলবো। প্রথমে আসি কারা বিদায় নিচ্ছেন সিরিজ থেকে। প্রথমে যাদের নাম আসবে তারা হলেন গ্যাঞ্জারবে এবং কারিসিবের সহযোগী সানজারবে। দুজনেই ইতিমধ্যে শুটিং স্পট থেকে বিদায় নিয়েছেন। গ্যাঞ্জারবে সিরিজে বিদায় নেবেন ওসমান বের হাতেই, কারণ তার বিশ্বাসঘাতকতা আগামী ভলিউমেই ধরা পড়ে যাবে। প্রতিটি সিরিজেই এমন কিছু মাথামোটা চরিত্র থাকে যারা কৌশলে পরাজিত হয়। আর গ্যাঞ্জারবের সাথে সানজারবেও বিদায় নেবেন, কারণ তারা একে অপরের সহযোগী। এছাড়াও বড় যে আপডেট রয়েছে তা হচ্ছে তুরস্কের একজন বড় সাংবাদিকের তথ্য মতে আগামী ভলিউম একশো চুয়াত্তরে কারিসিবেকে সিরিজ থেকে বিদায় করা হবে। ঠিক কিভাবে তাকে বিদায় করা হবে সেটা জানা যায়নি, তবে বয়স বেশি হওয়ার কারণে দীর্ঘক্ষণ শুটিং স্পটে থাকা তার জন্য কষ্ট হয়ে যাচ্ছে, এই কারণে তাকে সিরিজ থেকে সরিয়ে ফেলা হচ্ছে।